জিন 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 দিয়ে আজকে আমি আপনাদেরকে খেলা দেখাবো দেশে ও দেশের বাইরে। জাদুটুনা বান বিচ্ছেদ এই কাজগুলো আমি 3 থেকে 4 ঘন্টা সময়ের মধ্যে আমি কাজগুলা করি। যত দূরে যেই প্রান্তেই থাকুক না কেন, দেশের বাহিরে মানে যে প্রান্তেই থাকুক না কেন, এই কাজগুলো আমি করি। জিন তো বহু দেখছেন, জিনে কি কাজ করে আপনারা সরাসরি ভিডিওগুলো দেখবেন, সরাসরি আমি আপনাদেরকে দেখাবো। জিন তো বহু দেখছেন আপনারা, জিনে আছে কি করে আপনারা সরাসরি দেখেন। নদীতে আগুন ধরাই দিব, এমন একটা জিনের পাওয়ার আপনারা সরাসরি দেখবেন। এটা কিন্তু সাধারণ জায়গা না। আমি যে নদীটা আমি আপনাদেরকে দেখাইতেছি এটা কিন্তু সাধারণ জায়গা না। আমার জিন যে কিরম পাওয়ারফুল জিন আপনারা সরাসরি দেখেন। এইভাবে নদীকে আপনাদেরকে কেউ দেখাইতে পারবো না, আর এই সমস্ত জায়গাটায় কেউ এই কাজগুলা করতেও পারবো না। আমি তান্ত্রিক চান সওদাগর খোদার কসম করে বলতাছি, আমি কিন্তু সরাসরি দেখাই, আমরা কাজ করি না, আমরা সরাসরি কাজ করি। তান্ত্রিক চান সওদাগর, আমার জিনে যে কতটা পাওয়ার, এই জিনের দ্বারা আমি সমস্ত কাজ আমি সমাধান দিয়ে থাকি। আল্লাহ কাছে আশা করি দেশে ও দেশের বাহিরে যে প্রান্তেই যেখানে যেই থাকুক না কেন 3 থেকে 4 ঘন্টার সময়ের মধ্যে আল্লাহ কাছে আশা করি কাজের সমাধান দিয়ে থাকি। আমার কিন্তু সরাসরি দেখতেছেন, আমি কিন্তু সাধারণ জায়গায় না। এই যে জিন দেখেন, কাজগুলা যে আমি করি, আমরা কাজ করি না, আমরা সরাসরি ভিডিওগুলো কাজ করি। যারা অনেক সমস্যায় আছেন, সমস্যায় ভুগতেছেন, সমস্যার সমাধান করতে পারতেছেন না, এই চান বাইরে স্মরণ করবেন। খোদার কসম করে বললাম, আমি মুসলমানের সন্তান, এই জবান দিয়ে বলতাছি, আল্লাহর কাছে আশা করি আপনার যত সমস্যায় থাকেন এই সমস্যার সমাধান দিব আমি। আমার জন্য দোয়া করেন, আপনাদের পাশে দাঁড়ানোর জন্য সুযোগ দিয়েন। আর আপনারা দেখে কাজগুলা করতেছেন, আমার অনেক ভিডিও কিন্তু কপি করে নাহলে 50টা ফেক আইডি খোলা। কালকে এক বোন ফোন দিছে আমারে, আমার ওই ফেক আইডির মধ্যে 500 টাকা দিয়ে কাজ করছে। 500 টাকা দিয়ে কাজ করার পর আমার আসল আইডি আজকে খোঁজ পায় আমার ফোন দিছে। তা আপনার কাছে অনুরোধ, পাও ধরে মাপ চাইতাছি, ভিডিওগুলো দেখা ছাড়া কোনো জায়গায় আপনারা কাজ করবেন না। আমার নামে আমার সমস্ত কিছু, আমার ভিডিও, আমার চেহারা, আমার ছবি, সমস্ত কিছু আমার নামে 50টা ফেক আইডি খোলা। এই ফেক আইডির মধ্যে আপনারা কাজ করে প্রতারিত হইতাছেন, এটা কিন্তু দুর্নাম হইতাছে আমার। আমি আপনাদেরকে সতর্ক করে দিতেছি, অনেক মা বোন ভাই বোন আছেন, আমি আপনাদেরকে সাবধান করে দিতেছি, প্রতারিত থেকে আপনারা দূরত্ব থাকেন। ভিডিওগুলো দেখা ছাড়া কোনো জায়গায় কাজ করেন না। 500 টাকা দেওয়ার পরে ওনারা বলতেছে যে আমি যখন কাজে বসমু তখন আপনারা আমি ভিডিও কল দিব। টাকা 500 দেওয়ার পর এই শুয়োর বাচ্চা ওনারা ফোন ধরে নাই।
তো এইভাবে আপনাদের সাথে প্রতারণা করতেছে। সরাসরি আগে ভিডিও কল মারবেন, মাইরে যার কাছে কাজ দিবেন তার চেহারা দেখবেন, কালোই না দলাই পালগাই না কি, এটা আপনার সরাসরি ভিডিওগুলো দেখবেন, দেখার পরে কাজ করবেন। ভিডিওগুলো দেখা ছাড়া কোনো জায়গায় কাজ করেন না। আপনাদের কাছে অনুরোধ, আপনারা সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। মাথার ঘাম ধরায় টাকা কামাই করতেছেন, টাকা কামাই করতে কি কষ্ট কি যন্ত্রণা, যে কামাই করে সেই বুঝে। টাকা হারলে ভালো জায়গায় হারবেন, আর ভিডিওগুলো দেখা ছাড়া কোনো জায়গায় কাজ করবেন না। আপনাদের কাছে অনুরোধ, সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।